আর তোমরা তাদেরকে ইজ্জত দিচ্ছ। এই চরিত্র কোথায় পেয়েছো? তারা কোরআনটাকে তুলে বলেছিল এটা হলো
চরিত্র, যে চরিত্র এত মহান হতে পারে, মানুষকে ফেরেশতা বানিয়ে দিতে পারে, সেই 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 কোরআনের কাছে আমরা আত্মসমর্পণ করতে চাই। 450 সুন্দরী শিক্ষিতা মহিলা তারা ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করলেন। মুসলমানের সংখ্যা বাড়লো না কমলো? তলোয়ার দেখাতে হয়েছে না চরিত্র দেখাতে হয়েছে? মিছিল বের করতে হয়েছে না চরিত্র দেখাতে হয়েছে? মুসলমান যুবক, তোমার চরিত্র অমুসলিম যুবকদের চরিত্রের মধ্যে পার্থক্য নেই তো। তারাও মদ খায়, তোমরাও মদ খাও। তারাও নারীবাজি করে, তোমরা নারীবাজি করো। তারা হালাল হারাম বোঝে না, তোমরা হালাল হারাম বোঝো না। তাই তারা আর তোমরা পার্থক্য কোথায়? কেন ইসলাম এত দূরে এসেছে? কিসের বদৌলতে এসেছে? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনা বইস্তু মুআল্লিমান ওয়া মুবাল্লিগা, আমি পৃথিবীতে সারা পৃথিবীর মানুষের সঠিক চরিত্রের শিক্ষা দেওয়ার জন্য মহান সৃষ্টিকর্তা আমাকে পাঠিয়েছে। আনা বইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, পৃথিবীর শ্রেষ্ঠ চরিত্রের নমুনা পৃথিবীর মানুষের কাছে দেখাতে এসেছি। যে চরিত্র পৃথিবীর মানুষের কাছে নেই। পৃথিবীর কোন ধর্মে আছে যা আপনি পায়খানা ফেলার পরে, বাথরুমে গিয়ে পায়খানা ফেলার পরে যখন পানি ব্যবহার করবেন, আপনার চারটে আঙুল পুরো লাগাবেন না কটা আঙুল লাগবে? কোন ধর্মে বলা নেই। আমার নবী আপনার ছোঁচানো পর্যন্ত শিখিয়ে গিয়েছে সুন্নত তরিকা কোনটা। আপনি কুলুক নেবেন, কুলুক পায়খানা করেছেন, কুলুক নেবেন। জারের সময় কুলুকটা পিছন দিক থেকে ধরে সামনের দিকে আনবেন না সামনের দিক থেকে পিছনের দিকে নিয়ে যাবেন? তিনটা কুলুক। গরমের সময় কেমন ব্যবহার করবেন, জারের সময় কেমন ব্যবহার করবেন, কেতাবে আছে না নেই? কেতাবে আছে না নেই? আপনার থুতু ফেলার তরিকা আমার নবী শিখিয়ে গেলেন। কোথায় থুতু ফেলবে, পেশাব কোথায় করবে। এই জন্য ইসলাম হলো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, আর নবীর জীবন ব্যবস্থার নাম হলো আল কোরআন। আমি আপনাদের কাছে বলেছিলাম, ইমাম সাহেবের তাবিজে যদি মানুষকে পাগল করার কোনো ক্ষমতা থাকে, তো আমার আল্লাহর কাছে সে তাবিজ আছে কিনা? সেই তাবিজটার নাম হলো মহাগ্রন্থ আল কোরআন। আমি যদি কোরআনের বৈশিষ্ট্যের কথা, কোরআনটাকে পৃথিবীর মানুষের কাছে এত এত আদরণীয় কদরণীয়, আমেরিকা কেন ভয় করছে জানেন?
যারা সংবাদপত্র পড়েন, পৃথিবীর খবর রাখেন, আমার কথাটা টালি করুন। আমেরিকার প্রেসিডেন্ট বিল ক্লিন্টন ভারতবর্ষে যখন আসলেন, বিল ক্লিন্টনকে প্রশ্ন করা হলো, আপনার আমেরিকায় ইসলামের গতি কেমন? প্রশ্ন বুঝতে পেরেছেন না পারেননি? আমেরিকার রাষ্ট্রপতি বিল ক্লিন্টন ভারতবর্ষের মাটিতে আসলেন, তাকে প্রশ্ন করলেন মুসলিম সাংবাদিকরা, ওখানে ইসলামের গতি কেমন? বিল ক্লিন্টন সেদিন বলেছিলেন, আমার আমেরিকায় ইসলাম এত দ্রুত গতিতে গড়াচ্ছে, অবাক হয়ে যাবেন যে প্রত্যেক বছর জানুয়ারির প্রথম তারিখ থেকে নিয়ে ডিসেম্বরের 30 তারিখ পর্যন্ত এক বৎসরে 35 থেকে 45 হাজার খ্রিস্টান শিক্ষিত বন্ধুরা কোরআন পড়ে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করছে। আমি এর আগে আপনাদের এখানে যত জলসায় এসেছি, আমার কাছে একটা ফাইল থাকতো, আমি সংবাদপত্রগুলো আপনাদের দেখিয়ে দেখিয়ে বক্তৃতা করেছি। নবেলের গল্প বলতে আসিনি। কোরআনকে দেখে আমেরিকা ভয় করছে কেন? যেভাবে কোরআন এই দ্রুত গতিতে চলছে, এই বাম দ্রুত গতিতে চললে শেষ পর্যন্ত আমেরিকায় মুসলমানের সংখ্যা গরিষ্ঠতা দেখা যাবে, মুসলমানরাই রাষ্ট্র গ্রহণ করে দেশ চালাবে। আবু জেহেল যা ভয় করেছিল, আমার নবী ভবিষ্যৎবাণী করে গেলেন। কবে? সাহাবীদেরকে বলেছিলেন, দেখো তোমরা ইসলাম গ্রহণ করো, তবে আমি তোমাদের কিচ্ছু দিতে পারবো না। যদি আপনারা কেউ একজন প্রমাণ করান যে সাহাবীদেরকে আল্লাহর নবী 10,000 টাকা দিয়েছিলেন, কিংবা একটা সুন্দরী নারী উপহার দিয়েছিলেন, কিংবা তাদের মনের চাহিদা মেটানোর জন্য যা চেয়েছিল তাই দিয়েছিল, আমি আমিনুদ্দিন মরণ পর্যন্ত আর কোনো জায়গায় মাইকে উঠবো না, আর সেই মজলিস থেকে কান কেটে চলে যাব। আমার নবী বলেছিলেন, আমি তো কিছু দিতে পারবো না, তোমাদের কাছে যা কিছু আছে তোমরা আমার হাতে তুলে দাও, আমি সেই অর্থ নিয়ে সারা পৃথিবীর কোনায় কোনায় ইসলামকে পৌঁছে দিয়ে চাই। আমি আপনাদের জিজ্ঞাসা করছি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবে যখন ইসলাম প্রচার করছেন, কোরআন প্রচার করছেন, ভারতবর্ষে মুসলমানের সংখ্যা কত ছিল? একজন শিক্ষিত ভাই বলেন। আমি চ্যালেঞ্জ করছি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম যখন প্রচার করছেন আরবে, ভারতবর্ষে কজন মুসলমান ছিল? কোন মাওলানা বলবেন? কোন মুফতি সাহেব বলবেন? আমি আমিনুদ্দিন বলে যাচ্ছি, একটাও মুসলমান ভারতবর্ষে ছিল না। ভারতবর্ষে প্রথমবারে 8 জন অমুসলমান কালমা পড়ে ভারতবর্ষের মাটিতে ফিরলেন। তারা অন্য জায়গায় থেকে আসেনি, ভারতীয়। কজন বললাম? 8 জন।
এই সংখ্যা বাড়তে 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 150 থেকে 200 বৎসর হয়ে গেল। 200 বৎসরে মুসলমানদের সংখ্যা ভারতবর্ষে বেড়ে দাঁড়ালো। 100-র মধ্যে মুসলমান 5 জন, ভারতবর্ষে অমুসলমানের সংখ্যা 95 জন। আমার কথা বুঝে আসছে না আসেনি? 100 ভারতীয়দের মধ্যে মুসলমান ছিলাম 5 জন, অমুসলমানরা ছিলেন 95 জন। তার মানে 1 কোটি ভারতবাসীর মধ্যে 5 লাখ মুসলমান, 95 লক্ষ অমুসলমান। যখন মুসলমান 100-র মধ্যে 5 জন, অমুসলমানরা 100-র মধ্যে 95 জন, সেই সময় ভারতবর্ষের অমুসলমানরা বললেন, এই দেশটা তোমরাই চালাও, তোমরা যেভাবে আমাদেরকে চালাবে আমরা সেইভাবে চলবো। মুসলমান রাজাদের মাথায় পাগড়িটা পরিয়ে দিয়েছিলেন। আমি আমিনুদ্দিন বলে যাচ্ছি, মরণ পর্যন্ত বক্তৃতা করব। আপনি যখন 5 জন ছিলেন তখন বাদশাহী করা শুরু করলেন। 100, 200, 300, 400, 500, 600, 700, 800, 900, 900 বছর যে দেশে রাজত্ব করলেন, আজকের আপনার সেই দেশের পরিণতিটা এত কঠিন কেন? তারা কেমন ছিল, আপনি কেমন? আমি waz করব না, এই প্রশ্নের জবাবটা আমার কাছে খুঁজে বের করতে হবে। তারা মুসলমানদের মাথায় পাগড়ি বেঁধে দিয়ে বললেন, তোমরা ইমামতি করো, আমরা তোমাদের ইচ্ছা মতো সেজদা করব। ভারতবর্ষের মুসলমানদেরকে আপনি সাম্প্রদায়িক বলবেন, হিংস্র বলবেন, হিংসুকে বলবেন, আপনার সব থেকে বড় দুশ্মন আমি হয়ে যাব। কেন? ভারতবর্ষের অমুসলমানরা যদি মুসলিম বিদ্বেষী হতেন, ভারতবর্ষে এক গাছ মুসলমান থাকতো না। এটা জেনে রাখবেন। 5 জন মুসলমানকে মারতে কতক্ষণ সময় লাগবে গো? 95 লক্ষ মুসলমান, 5 লক্ষ মুসলমান, এদের মারতে কতক্ষণ সময় লাগতো? 900 বছর। ওই আমার ভারতবর্ষের অমুসলিম বন্ধুরা আপনাকে মাথায় করে ইমামতি দিয়ে, বাদশাহী দিয়ে আপনার অঙ্গুলি হেলনিতে তারা চলেছে। তাদের মতো উদার, তাদের মতো সম্প্রীতিমনা মানুষ আপনি আমি হতে পারবো না। একটা পাড়ায় বাস করি, তিনটে রাজনৈতিক দল সেখানে খেলা করে, চাচাতো ভাই মাউতো ভাই একে অপরের বিরুদ্ধে ভোটে দাঁড়ায়, 100 ঘর মুসলমান একজনকে নেতা করে মানতে পারি না। তারা যদি ভারতবর্ষের ক্ষমতায় থাকতো, সংখ্যাগরিষ্ঠ হতো, তাহলে আমার অমুসলিম ভাইদেরকে নিয়ে চলতে পারত। আমরা যদি সংখ্যায় বেশি হতাম, এটা আমার সমীক্ষা, কত ভালো।